যারা কৃষিকাজ, চাষাবাদ বা পশুপালনের সঙ্গে যুক্ত আছেন তারা কি জানেন গভর্নমেন্ট আপনাদের দিতে পারে প্রায় তেত্রিশ লক্ষ টাকা, তাও সম্পূর্ণ বিনামূল্যে। আপনার কৃষিকাজকে সহায়তা করার জন্য, আপনার চাষাবাদের গ্রোথ আনার জন্য, প্রফিটেবল বানানোর জন্য আপনাকে দেবে তেত্রিশ লক্ষ টাকা তিন বছরের মধ্যে। এই প্রসেস যদি না জানা থাকে তাহলে নিশ্চয়ই শুনে থাকবেন এফপিসি বা এফপিও এই শব্দ দুটি। বহু ফার্মাররা জানেন এফপিসি এফপিও কি, আবার হাজারো হাজারো ফার্মার জানেন না এফপিসি এফপিওর কাজ কি, কিভাবে গঠন করতে হয়, তৈরি করলে কি বেনিফিট আছে, ফার্মার সংগঠন এই এফপিসি এফপিও বানিয়ে কিভাবে বিজনেস করা যায়, কিভাবে কর্পোরেট আইডেন্টিটি তৈরি করা যায়। এই এফপিসি এবং এফপিও সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জেনে নেব এফপিসিদের মেন্টর সেন্ট্রাল গভর্নমেন্টের তৈরি সিবিবিও রানাঘাট এফপিসির বোর্ড অফ ডাইরেক্টরের কাছ থেকে। চলুন আমরা পুরো তথ্য আজ জেনে নিই এফপিসি সম্পর্কে।
এইট্টি পার্সেন্ট সাবসিডি দিয়ে সরকারের পক্ষ থেকে এইট্টি পার্সেন্ট সাবসিডি মূল্যে দশ লাখ টাকার স্কিমে আট লক্ষ টাকা সাবসিডি দিয়ে এফপিসিগুলোকে কৃষি যন্ত্রপাতি দেওয়া হলো।
কিছুদিনের মধ্যে আমরা জানতে পারলাম যে আমরা ফাইনের আওতায় পড়ে গেছি। মানে আমি বলতে চাচ্ছি একটা এফপিসি চালানোর জন্য প্রপার ওয়েটা কি? চাঁদামারি গ্রামের আমরা কল্যাণী ব্লকের হচ্ছে প্রথম এফপিসি, ডাব্লিউবিসিএডিসির মাধ্যমে আমাদের এফপিসি তৈরি করা হয়, অর্থাৎ ফার্মার প্রডিউসার কোম্পানি, যেটা আমাদের শুরু করা হয় আজ থেকে ঠিক দু বছর আগে। দু বছর আগে যখন আমরা এফপিসি তৈরি করলাম তখন কিন্তু আমরা অনেক আশা নিয়ে তৈরি করেছিলাম, কিন্তু তখন আমরা সঠিকভাবে জানতাম না যে এফপিসিটা কি। মানে কোম্পানি কথা এখানে আছে, ফার্মার কথাটা যুক্ত আছে, কিন্তু আমরা কৃষিকাজের সঙ্গে কিন্তু সেইভাবেই যুক্ত নয়। মানে আমরা একটা কোম্পানি, আমরা আমাদের জিনিসগুলো কিভাবে বাজারজাত করব এই হচ্ছে আমাদের প্রধান কাজ, যেটা পরবর্তীকালে আমরা এসে বুঝলাম। তো আমরা রেজিস্ট্রেশন আমাদের সিএডিসি করিয়েছে, কিছুদিন বাদে আমরা আমাদের কাজ শুরু করলাম। আমরা বর্তমানে কিছু কাজের সঙ্গে যুক্ত আছি, সেটা হচ্ছে সর্ষের তেল, বড়ি, কেঁচো সার আর হচ্ছে গিয়ে ঘি। সেগুলো আমরা নিজেরা তৈরি করছি এবং নিজেরাই বাজারজাত করছি। আমার সমস্যা যেটা, সেটা হচ্ছে এই বিগত দু বছর ধরে বিগত দু বছর ধরে আমরা কিন্তু বিভিন্ন ট্রেনিং করিয়েছে, বিভিন্ন জায়গায় আমরা গেছি, আমাদের কলকাতার পঞ্চায়েত দপ্তর যেটা মৃত্তিকা সেখানেও আমরা গেছি, মোটিভেশনাল ট্রেনিং হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে একটাই, প্রডিউস করা কিন্তু কোনো সমস্যা নয় যে আমরা একটা না একটা জায়গায় গিয়ে নিজেরা পয়সা ইনভেস্ট করে বা লোন নিয়ে বা কিছু করে আমরা যে কোনো জিনিস কিন্তু প্রডিউস করতে পারি।
তখন আমাদেরকে বলা হলো যে আমাদের বিজনেসটা হচ্ছে শেয়ারের উপর। আমরা টোটাল একশো জন মেম্বার, একশো জনই মহিলা, তার মধ্যে ষাট জন মুসলিম, কুড়ি জন এসসি এসটি আর কুড়ি জন জেনারেল। মহিলাদের কাছ থেকে কিছুটা কন্ট্রিবিউট করে, অর্থাৎ কিছুটা টাকা নিয়ে শেয়ারের মাধ্যমে তুলতে হবে। ফিল্ড ওয়ার্কে কাজ করতে গেলে মূল প্রবলেমটা বোঝা যায়। যখন আমরা মহিলাদের কাছ থেকে টাকা চাইতে গেলাম তখন কিন্তু অনেক ধরনের প্রশ্ন আমাদের সম্মুখীন হলো যে কেন টাকাটা দেব। তো এইভাবে তো চালানো সম্ভব হলো না। তখন আমরা কিছু মেম্বার বোর্ড অফ ডাইরেক্টরসে ঠিক করলাম যে আমরা নিজেরাই ইনভেস্ট করে নিজেরাই নিজেদের কোম্পানিটাকে দেখি না এগিয়ে নিয়ে যেতে পারি কি না। তাহলে একটা না একটা সময় পরে যেটা বললো, একদিকে যদি উন্নতি করি তাহলে তো অন্যান্য মহিলারাও তো আমাদের দিকে আসবে, সহযোগিতা করবে। এই কোম্পানি চালাতে গিয়ে তারপরে কিছু কিছু সমস্যায় আমরা পড়লাম, যেটা আমরা আগের থেকে জানতাম না, সেটাও হয়ে উঠে আসলো। কিছুদিনের মধ্যে আমরা জানতে পারলাম যে আমরা ফাইনের আওতায় পড়ে গেছি। রেজিস্ট্রেশনের পর আমাদেরকে কখনো জানানো হয়নি যে ফাইনটা কিসের, তখন আমাদের কিন্তু বাধ্যতামূলক ফাইন দিতে হলো। তো এই যে টুকটাক ব্যবসাগুলো চালিয়ে নিয়ে আমরা যেইটুকুনি লাভ করেছিলাম সেই লাভের অংশ থেকে আমরা ফাইনটা মেটালাম। তার এক বছর যেতে না যেতেই আমাদেরকে জানিয়ে দেওয়া হলো এবার আমাদের অডিট করতে হবে, নাহলে আবার ফাইন দিতে হবে। তো এগুলো তো আগের থেকে আমাদের কিছু জানা ছিল না। আর আমরা যেটুকুনি লাভ করছি, ওই যে বললাম কিছুটা মহিলা, একশো জন আমরা মেম্বার ঠিকই কাগজে কলমে, কিন্তু অ্যাক্টিভ মহিলার সংখ্যা কিন্তু খুব কম। আমরা কাজটাকে যেহেতু একটা জায়গায় পৌঁছাতে পারছি না, এটাই আমার সমস্যা যে অনেক চেষ্টা করেছি, নিজেরা ইনভেস্ট করেছি, মহিলাদেরকে বলছি যে যেইটুকুনি লাভ করছি, কিন্তু আমার কথা হচ্ছে আমি এইটুকুনি লাভের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না। আমরা যেহেতু একটা কোম্পানি, আমি চাচ্ছি আমি আরও কি করে এগিয়ে নিয়ে যাব। তারপরে একটা জায়গায় সমস্যায় আসলাম, সেটা হচ্ছে বাজারজাতকরণ। আমার জিনিসটা তো আমি বললাম আমি প্রডিউস করে ফেলছি, আমি বিক্রি করব কোথায়? আমরা তো লোকাল এলাকাতেই সীমাবদ্ধ আছি, বড় বড় বাজারে তো আমরা কিছুতেই যেতে পারছি না, সেই জিনিসগুলো আমরা বিক্রি করতে পারছি না। তার জন্য আমাদের বিক্রি কম হলে লাভও কম হচ্ছে, আর যেইটুকুনি যা লাভ করছি সেইটুকুনি আমাদের এই সমস্ত কাজকর্মে বেরিয়ে চলে যাচ্ছে। তো এটাই আমার প্রশ্ন আছে যে আমাদের এই এফপিসির কাজকর্ম আমরা আর কিভাবে পরিচালনা করব, কিভাবে প্ল্যানিং করলে এগিয়ে যেতে পারবো, কিভাবে আমাদের যে প্রোডাকশানগুলো করব, প্রডিউস করব, সেটা আমি কোথায় গিয়ে বিক্রি করব, কোথায় যোগাযোগ করব। এই হচ্ছে আমার সমস্যা। যদি এই সমস্যাগুলো সমাধান হতে পারে তাহলে হয়তো আমরা দু বছরে যেটুকুনি এগিয়ে নিয়ে গেছি, আমরা কিন্তু এখনো স্টপ করিনি। ফাইন দিয়ে বলুন, অডিট করে বলুন, যেইভাবে হোক আমরা কিন্তু এখনও কন্টিনিউ টুকটাকভাবে চালিয়ে যাচ্ছি। আমি চাই যে একশোটা মেম্বার আমরা আছি, ভবিষ্যতে আমরা আরও ইচ্ছা হলে মেম্বার বাড়াতে পারি, কিন্তু যাতে আমরা সাকসেস পাই, যাতে আমরা মহিলারা একটু এগিয়ে যেতে পারি। আমাদের ব্যাংকে আপডেট রেজিস্ট্রেশনের পরে আমরা সঠিকভাবে আমরা ব্যাংকে আপডেট করতে পারিনি, তাই আমাদেরকে ফাইন ফাইনের আওতায় ফেলে দিয়েছে।
আপনি কোনো মানে
ট্রানজ্যাকশন মানে আমরা যখন এক মানে ওখান থেকে যখন মৃত্তিকা ভবন থেকে ফার্স্ট মিটিং হয় তখন তারা জানালো যে কোঅপারেটিভ ব্যাংক আপনাদের সাহায্য করবে, মানে আপনারা যত অ্যাকাউন্ট করবেন, কি লোন নেবেন, কি যা যা কাজ করবেন সব কোঅপারেটিভ ব্যাংকের মাধ্যমে। তো আমাদের বাড়ি যেহেতু কল্যাণী ব্লকের আন্ডারে, তো সেখান থেকে আমরা এই আমাদের দু নম্বর এখানে এই কোঅপারেটিভ ব্যাংক আছে, এখানেই ফার্স্টলি যোগাযোগ করলাম আমাদের কাগজপত্র নিয়ে। আমাদের কিন্তু সব ধরনের কাগজপত্রই আছে একটা কোম্পানি চালানোর জন্য যা যা প্রয়োজন হয়। এখান থেকে কিন্তু আমাদের অসহযোগিতা করলো। এইটা করার পর তারপরে সিএডিসির সহযোগিতায় এতদিনে যতটুকুনি যা কাজ করছে, আমাদের স্যার আছেন এখানে, আমরা এই স্যারের আন্ডারেই মেনলি ইমপ্রুভটা করেছিলাম। তা উনি মদনপুরে কোঅপারেটিভ ব্যাংকে বলেছিল বলেই সেখানে আমাদের বাধ্যতামূলক ওরা একটা অ্যাকাউন্ট খুলে দিল। লাস্টে এমন একটা পজিশন আনলো, এসে বললো তো আপনারা আপনাদের টাকা তুলে নিয়ে যান, আমরা আপনাদের অ্যাকাউন্ট রাখবো না। তারপরে স্যার আবার সহযোগিতা করলো, করে নিয়ে অ্যাকাউন্টটা আছে, কিন্তু তারপরে তো আমাদেরকে জানানো হয়নি যে আমাদেরকে কি দিতে হবে। যিনি রেজিস্ট্রেশন করিয়েছিলেন তিনি একটা সময় ফোন করে জানালেন আপনাদের কিন্তু ছ হাজার টাকা ফাইন হয়ে গেছে, ফাইনটা যদি না মেলান পার ডে দুশো টাকা করে ফাইন পড়বে। তখন সেটা আমাদেরকে দিতে হলো। মানে আমি বলতে চাচ্ছি একটা এফপিসি চালানোর জন্য প্রপার ওয়েটা কি সেটা আমাদের তো আগে মেনলি জানা দরকার। আর একটা জিনিস হচ্ছে ওই যে বললাম ফার্মার প্রডিউসার কোম্পানি, আমাদের কাজ তো যে কোনো জিনিস প্রডিউস করা। তো প্রডিউস ধরুন আমি করছি, যে কোনোভাবে আমি প্রডিউস করছি, আমি কিভাবে বাজারজাত করব, একটা বড় মার্কেট ধরবো, কিভাবে যাব, মার্কেটিংয়ের সমস্যা, এই হচ্ছে আমাদের প্রধান সমস্যা। আমি ফিল্ডে কাজ করতে গিয়ে দেখেছি মহিলারা ওই এফপিসি কিটি এইসব ওদের বোঝার কোনো তাগিদ নেই। ওদের একটাই কথা, আমি সারাদিন কাজ করব, দিনের শেষে আমি পয়সা নেব। এর থেকে আমি যত ধরনের কাজ, আমরা অর্গানিক ফার্মিংয়ে কাজ করেছি, আমার মহিলারা সহযোগিতা করেছে, কাজ হয়েছে কিছুটা। আমি ভার্মি কম্পোস্ট করেছি, সেখানেও মহিলারা কাজ করেছে, আমি কিছুটা সাকসেস পেয়েছি। মানে সব কিছুতে কিছুটা কিছুটা হয়েছে, কিন্তু আমার ওই যে মূল সমস্যায় এসে দাঁড়ালো যেটা, সেটা হচ্ছে মার্কেটিং। বর্তমানে আমরা ওই হাতে করা বড়ি, ভার্মি কম্পোস্ট আর হচ্ছে গিয়ে ঘি আর সর্ষের তেল যেটা আমরা মার্কেটিং করছি, সেটা আমরা নিজেরা ঘানি তৈরি করতে পারিনি, সর্ষে কিনে হরিণঘাটা ফার্মেই আমরা যোগাযোগ করে নিয়ে সেখানে তেলটা ভাঙিয়ে নিয়ে বাজারজাত করছি। সমস্যাটা হচ্ছে এই কারণে, ওই যে বললাম আমার এলাকাটা হচ্ছে একটা গ্রামে, এবার চাঁদামারি গ্রাম, মানে আমাদের কল্যাণী ব্লকেরই কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের চাঁদামারি গ্রাম। এবার আমার যত মেম্বার আছে কিন্তু আমার ওই চাঁদাগাড়ি চাঁদামারি গ্রামেরই অন্তর্ভুক্ত, সেখানে পর্যাপ্ত পরিমাণে গরু নেই। তো ঘিটাকে আমার কি করতে মানে অন্য জায়গার থেকে দুধটা কিনতে হচ্ছে, তারপরে মহিলাদের দিয়ে কাজ করাতে হচ্ছে। যেইটুকুনি যা ঘি আসছে, মানে আমার যতটা খরচ হচ্ছে ততটা পরিমাণ মূল্য আমি ঠিক মতন পাচ্ছি না। আর আরেকটা জায়গা হচ্ছে শেল্টার, একটা শেল্টার যদি থাকে, যেমন ধরুন একটা মেলা আমি পেলাম, স্যারের সহযোগিতায় আমি অনেকবার মেলা পেয়েছি, সেই জায়গাটায় গিয়ে আমি একটা কিন্তু আমার বাজারটা করতে পারছি, কিন্তু অন্য জায়গায় গিয়ে তো সেটা হচ্ছে না। বাড়ি বাড়ি গিয়ে নিয়ে মহিলাদেরকে বলে নি যে তুমিই কাজ করছো, তুমিই তৈরি করছো, তুমিই বিক্রি করো, এরকম মহিলার অভাব, সে আর এই কাজটা করতে চাচ্ছে না, অটোমেটিক্যালি সরে যাচ্ছে।
ধন্যবাদ দিদিকে। বেসিক ডিফারেন্স হলো, আপনি যখন যে কোনো কৃষক সংগঠন করছেন, সেটা যখন কোম্পানি অ্যাক্টে করছেন সেটাকে বলা হচ্ছে এফপিসি, ফার্মার্স প্রডিউসার কোম্পানি। আর যখন যে কোনো আপনি সংগঠন, কৃষক সংগঠন কোম্পানি অ্যাক্ট ছাড়া অন্য যে কোনো অ্যাক্টে করছেন সেটাকে বলা হচ্ছে এফপিও, ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন। আমরা আমরা দশজন মিলে একটা গ্রুপ তৈরি করেছি, কৃষক গোষ্ঠী তৈরি করেছি, যেটাকে আমরা এফআইজি বলছি, ফার্মার্স ইন্টারেস্ট গ্রুপ। সেটা যদি আমরা কোনো সোসাইটি অ্যাক্টে রেজিস্ট্রেশন করি সেটা হতে পারে, আমরা যদি ট্রাস্ট অ্যাক্টে করি সেটা হতে পারে, আমরা যদি কোঅপারেটিভ অ্যাক্টে করি সেটাও এফপিও হতে পারে। কিন্তু এই মুহূর্তে সেন্ট্রাল গভর্নমেন্টের যে দশ হাজার এফপিসি তৈরি করা হচ্ছে তার আন্ডারে কোম্পানি অ্যাক্টেও এফপিসি করা হচ্ছে, কোঅপারেটিভ অ্যাক্টেও কিন্তু এফপিসি তৈরি করা হচ্ছে। মূল যেটা ডিফারেন্স, যখন আপনি যে কোনো কৃষক সংগঠন কোম্পানি অ্যাক্টে করছেন তখন সেটাকে বলা হচ্ছে এফপিসি, আর তাছাড়া অন্য যে কোনো অ্যাক্টে করলে সেটাকে বলা হচ্ছে এফপিও। মূল বেসিক ফারাক এই কোম্পানি অ্যাক্ট বা অন্য যে কোনো অ্যাক্টের এই জায়গায় মূল আমাদেরকে মাথায় রাখতে হবে, যখন আমি কোম্পানি অ্যাক্টে করছি সেটা লাভদায়ক অর্গানাইজেশন, সেটা বাণিজ্যিক সংগঠন, কিন্তু আমরা যখন সোসাইটি অ্যাক্টে করছি বা ট্রাস্ট অ্যাক্টে করছি তখন সেটা কিন্তু আমার লাভদায়ক নয়, সেটাকে নন প্রফিট বা অলাভদায়ক অর্গানাইজেশন। এটা হচ্ছে মেন পার্থক্য। এখন দিদি যে জায়গায় থেকে শুরু করেছিলেন, আমি জয়ন্ত চৌধুরী, আমাদের যে সংগঠন সেটা হচ্ছে Ranaghat agro producer company limited. দু হাজার ষোলো সালে জুন মাসে, ওই উনত্রিশে জুন আমাদের সংগঠনটা আমরা তৈরি করেছিলাম। আমরা সরকারি কোনো স্কিমের আন্ডারে এটা এই এফপিসিটা আমরা তৈরি করিনি। আমরা প্রাথমিকভাবে একান্ন জন ইয়ং কিছু কৃষক তাদেরকে নিয়ে সেলফ প্রমোটেড একটা এফপিসি আমরা তৈরি করেছিলাম। আজকের দিনে আমরা এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের দশ হাজার ফার্মার্স প্রডিউসার কোম্পানি তৈরি করা হচ্ছে, তার মনিটরিং থেকে রেজিস্ট্রেশন থেকে মনিটরিং এবং হ্যান্ড হোল্ডিং সাপোর্টের জন্য যে প্রোগ্রামটা চলছে সেখানে কিছু সংগঠনকে নিয়োগ করা হয়, যেটাকে বলা হচ্ছে C B B O, community based business organisation. আমরা পশ্চিমবঙ্গ সরকারের এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্টের আন্ডারে সিবিবিও হিসাবে কাজ করছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পাঁচটা জেলায় নটা ফার্মার্স প্রডিউসার কোম্পানি তৈরি করেছে এবং সেগুলোকে আমরা পাঁচ বছর ধরে মনিটরিং সাপোর্ট দিচ্ছি। যে কারণে আমরা কেন এফপিসিটা তৈরি করছি, সকাল থেকে যে আলোচনাটা হলো, আমরা মূলত আমাদের উৎপাদন, উৎপাদনে কি কি সমস্যা সেটাকে নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আমরা যতই কৃষকদের কাছে সাস্টেনেবল এগ্রিকালচারের কথা বলি বা যে কোনো অর্গান এগ্রিকালচারের কথা বলি না কেন, কিন্তু দিনের শেষে বা ওই শস্যটা উৎপাদনের শেষে সেটার থেকে যদি আমার কাছে লাভ না আসে তাহলে আমি কোনো এফপিসিতেও থাকবো না, এবং আমি বা আপনি যে কথাই বলি না কেন কৃষকদের কাছে, তারা কিন্তু সেটা শুনবে না বা করবে না। তাহলে কৃষিতে মূল সমস্যা কি? মূলত যেটা আমরা দেখতে পেয়েছি বা যে কারণে আমরা করেছিলাম সেটা হচ্ছে কৃষকের সমস্যা বা কৃষিতে সমস্যা হচ্ছে খরচটা আমাদের বেড়ে যাচ্ছিল একা একা চাষ করতে গেলে, এবং দিনের শেষে বা সিজনের শেষে যে উৎপাদনটা করছিলাম সেই উৎপাদনটা আমরা সঠিক মূল্য পাচ্ছিলাম না। যদি আমরা খরচটা কমাতে পারি এবং উৎপাদিত দ্রব্যের মূল্য বৃদ্ধি করতে পারি তাহলে কৃষিতে লাভ হবে। অর্থাৎ আমরা যে কাজটা করছি, যে কৃষি করছি, সেখানে যদি আমাদের যে উৎপাদন করছি সেখানে খরচটা কমানো, অন্যদিকে উৎপাদিত ফসলের দামটাকে বাড়ানো, এই দুটোকে যদি আমরা মেলাতে পারি তাহলে আমাদের মনে হয় যে আমরা কৃষিতে লাভ পেতে পারি। তাহলে আমরা এখানে এফপিসি হিসাবে কি কি, এই যে দুটো জায়গা, দুটো কমন ফ্যাক্টর, সেখানে আমরা কেন এফপিসি করব একজন একক কৃষক থেকে, কেন আমরা একটা দলগতভাবে এই কাজটা করব? সেখানে হচ্ছে আমার কৃষিতে লাগে কি, ইনপুট লাগে, চাষ করতে গেলে আমার যে যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো আমরা কম দামে নিজেদের মতো করে কিনতে পারি যদি আমরা এফপিসি বানাতে পারি। কেন? আজকে আমার যে কোনো ইনপুট সার বীজ ওষুধ লাগে, আমরা সেটাকে, আমাদের সমস্যা কি হয়, বেশি দামে কিনতে হয়, সঠিক সময়ে পাই না, সঠিক গুণমানের পাই না। এটাই তো আমাদের সার বীজ ওষুধের ক্ষেত্রে সমস্যা। কিন্তু আমরা যদি এই যে একশো হোক, তিনশো হোক, পাঁচশো হোক কৃষককে নিয়ে নিজেরাই যদি একটা সার বীজ ওষুধের দোকান করতে পারি, তাহলে কি আমাদের এই স্বল্প কিছুটা সমস্যার সমাধান হতো? হতো তো। এই জায়গায় এফপিসি করলে পারে সরকার কি করছে, আমার আজকের দিনে কৃষি বিভাগ, আমি বা যে কোনো একজন ইন্ডিভিজুয়াল কেউ যদি সার বীজ ওষুধের দোকান করতে যায় তাহলে কিন্তু আমরা পাচ্ছি না। কিন্তু যখন একটা এফপিসি করে আমি এই লাইসেন্সটা নিতে যাচ্ছি তাহলে অনেক অগ্রাধিকারের ভিত্তিতে আমি এই সার বীজ ওষুধের দোকানটা করতে পারছি। এখানে আর একটা কি, আমি বীজের জন্য আমার টেকনিক্যাল পার্সন দরকার নেই, কিন্তু আমার ফার্টিলাইজার বা পেস্টিসাইড যখন আমি বিক্রি করতে যাব বা দোকান করতে যাব তখন কিন্তু আমাকে একজন টেকনিক্যাল পার্সন রাখতে হবে। হয় বিএসসি এগ্রিকালচার একজনকে রাখতে হবে অথবা এইচএসএ কেমিস্ট্রি নিয়ে পাশ করেছেন একজনকে রাখতে হবে। এই জায়গায় কি বলছে সরকার, কি করলো, এনাদের মতো যে ইনস্টিটিউটগুলো রয়েছে, বিভিন্ন এগ্রিকালচার ইনস্টিটিউটগুলো রয়েছে, সেখানে ডিপ্লোমা কোর্স করানো হচ্ছে, দেশাই কোর্স করানো হচ্ছে, কিন্তু সেই দেশাই কোর্সেও আমি আপনি গিয়ে চান্স পাবো না। কিন্তু যখন এফপিসি তৈরি হয়ে যাচ্ছে তখন সেখান থেকে নমিনেট করলে অনেক অগ্রাধিকারের ভিত্তিতে আমরা এই দেশাই কোর্সটাকে করতে পারছি। তাহলে আমি সেখান থেকে তাকে হায়ার করে বা তাকে আমার বিওডিতে নিয়ে এসে আমি সার বীজ ওষুধের লাইসেন্সটাকে করে আমি দোকান করতে পারছি, যেখান থেকে সরাসরি যে সার বীজ ওষুধ যে কোম্পানিগুলো তৈরি করছে তারা আমাদের সাথে বিজনেস টাই আপ করে আমরা আমাদের মেম্বারদেরকে কম মূল্যে সার বীজ ওষুধ সাপ্লাই করতে পারি। এটা একটা পার্ট গেল। আমার কাছে কি দরকার, আমার কাছে কিছু কৃষি যন্ত্রপাতি দরকার, প্রত্যেকটা কৃষকের কৃষি যন্ত্রপাতি দরকার। সেই কৃষি যন্ত্রপাতি পেতে গেলে আমাকে কি করতে হবে? হায়ার করতে হবে বা কিনতে হবে। কিন্তু আমাদের আমাদের যে এরিয়া রয়েছে সেখানে বড় চাষির সংখ্যা কম, তার অর্থনৈতিক ক্যাপাসিটি কম। সেখানে কি করা হচ্ছে, যদি এই ধরনের এফপিও বা এফপিসিগুলো তারা যদি মনে করে কাস্টম হায়ারিং সেন্টার করবে, সেখানে এই মুহূর্তে last year eighty percent subsidy দিয়ে সরকারের পক্ষ থেকে এইট্টি পার্সেন্ট সাবসিডি মূল্যে দশ লাখ টাকার স্কিমে আট লক্ষ টাকা সাবসিডি দিয়ে এফপিসিগুলোকে কৃষি যন্ত্রপাতি দেওয়া হলো।
আপনারা কি এই এফপিসি এবং এফপিও সম্পর্কে আরও বিস্তারিত তথ্য চান? চান আপনাদের ইন্ডিভিজুয়াল প্রশ্নগুলো নিয়ে আবারও আমরা এই এক্সপার্টের কাছ থেকে আরও একটা কিউএনএ সেশন বানাই, যেখানে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের আলাদা আলাদা করে উত্তর থাকবে? তাহলে ভিডিও নিচে আপনার প্রশ্নগুলো লিখুন, আমরা দ্বিতীয়বার আবার ওনাকে ডাকবো এবং ওনার কাছ থেকে এফপিসি সম্পর্কে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর নেব। আমাদের ভিডিওটা শেয়ার করুন, যত শেয়ার করবেন তত বেশি প্রশ্ন আসবে এবং ওনাকে আমাদের আবারও আনতে সুবিধা হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এফপিসি সম্পর্কে আপনাদের কেমন লাগলো, এই ভিডিওর তথ্য আপনার কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হলো আমাদের কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে আরও নতুন তথ্য নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।